আমি কইলাম গরু খাওয়া যাব না, কারণ দলিল দে, দলিল কিতাবের দলিল দেওয়া দরকার আছে না নাই? আমি বললাম দলিল দে, করে না খাওয়া চলবো না। আমি বললাম তুই দলিল দে, তোর কিতাবের দলিল দে, করে না চলবো না। আমি বললাম তুই ভুল, তোর কিতাব পড়, তোর কিতাবে লেখা হিন্দুদের সবচেয়ে বড় কিতাব ঋগ্বেদ, ওদের সামবেদের দ্বিতীয় নম্বর অধ্যায় তিন নম্বর গোষ্ঠলে সতেরো নম্বর অনুচ্ছেদে লেখা আছে, ভক্তি ভা ভগবান নামা ঈশ্বরে পরভো দাবা পিতাম ঈশ্বরে নামা ওম ভা নামায় ব্রহ্মা। ওদের সামবেদে লেখা আছে যারা গাই গরুর গোস্ত বেশি করে খাইব ভগবান ওর ব্রেন বাড়ায় দেয়। এই তোর কিতাবে কই খা, তুই কস খাস না, তুই ফয়সালা কর, তোর কিতাবের দা মানবো না তোর দা মানবো, তুই ফয়সালা কর, তোর ভগবানের দা মানবো না তোর দা মানবো। তোর ভগবানের কাছে খা, তুই কস খাই না, করে না এটা আঙ্গুর আম্মা গায়ে করে কি? আমি বললাম তো করে এটা আম্মা কি হলো? বলে আমরা ছোটবেলায় যেইভাবে মায়ের বুকের দুধ খাইছি, যার জন্য মাউকে মাও করে কই, আমরা ছোটবেলায় গায়েরও দুধ খাইছি, যার জন্য গায়ে আঙ্গুর আম্মা। আমি কইলাম গায়ে যদি পাঁচ কেজি দুধ দেওয়ার জন্য তোর যদি আম্মা হয়, মোষে বিশ কেজি দুধ দেয় তোর ওটা আব্বা হইব না? হ্যাঁ, গায়ে যদি পাঁচ কেজি দুধ দেওয়ার জন্য মাও হয়, মোষে বিশ কেজি দেয় তোর ওটা বাপ, ছাগল আধা কেজি দেয় তোর ওটা ছোট আম্মা। এখন করে কথা হলো মাও কব না বাপও কব না। এখন মুসলমানে খাই কে? আরে মুসলমানে খাই কে? আঙ্গুরের কাছে সাত নাগে তার জন্য খাই, তুইও খা, তুইও খা, তোর কেন না গেছে? টার্গেট আসামে। এই কথা যদি খালি কয় গরু খাওয়া যায়, যদি গরু খাওয়া বন্ধ হয়েছে, যা নাগাল্যান্ড যা মিজোরাম যা, যা গরু খাওয়া চলবো না, ঠেঙের গেলে ভেঙে দেবো। অনু যাওয়া বাদ দেন, এটা আমার বাড়ি কালাইগাঁও, আমার বাড়ি বলে বিটিসি আছে বড়ুল্যান্ড, বিটিআর বলে কোয়া হয়। উনু যদি খালি এখন তো বিজেপির আর ইউপিপিএল সরকার বিটিসিতে, উনু যদি যায় কয় খালি যে গরু খাওয়া চলবো না, কসালের কো বিথাংলেও নাংলে ডোঙা আংনি মুজা উনু কাশি ভাই বিথাং নাঙা ডোঙা, বুঝলে নাই? অত দূরে যাওয়ার দরকার নাই। কুকরা তুই কালাইগাঁও যায় ক, উদালগুড়ি যায় ক যে গরু খাওয়া চলবো না, কারণ উদালগুড়ি কসারি করে যন্ত্রণাত মুসলমানের ভালো মতন গুস্ত খাওয়ারই পায় না হোটেলের মধ্যে।
এদের টার্গেট যে কোনো প্রকারে, যে কোনো প্রকারে, যে কোনো প্রকারে টার্গেট। মুসলমানে খায়, খাওয়া যাবে না। কে মাও হয়, বাপ হয়, ভগবান হয়, এটা হয়। আমি বললাম ভাই, তোর যদি ভগবান, তোর কত এই আজকে দিয়ে এলাম, জাগির পার হয়ে দিয়ে এলাম, অগর একটা ভগবান ট্রাক উপর দিয়ে গেছে, ভগবানের পেট ফাল্টা হয়েছে, সিনের হাত দিয়ে বাড়াইছে, ভুঁড়ি বাড়াইছে, অগর ভগবানের ভুঁড়ির তেনে পোহা বাড়া বানাইছে, গরু একটা অ্যাক্সিডেন্ট করে মারি দিয়ে গেছে ট্রাকে। তোর যদি ভগবানের, তোর ভগবানের অবস্থা কুত্তে ভুঁড়ি নিয়ে টানাটানি করবে, ভগবানের ভুঁড়ি নিয়ে কুত্তে টানাটানি করবে, চিন্তা করে। হ্যাঁ, অনুযায়ী ক যে ডাঙ্গর অনুযায়ী পাঁচ মিনিট পূজা, হোম নামায় শিবায় দুর্গায় নামায়, পাঁচ মিনিট পূজা কর, তোর পেট ফুললি তুই নিজেই মরবি। এটা হলো এদের টার্গেট। কিন্তু আমরা কই না, এটা গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসির দেশ। বাবা ভীমরাও আম্বেদকরের সংবিধান আছে, ওনার সংবিধানে লেখা আছে মুসলমান মুসলমানের কর্ম ভারতবর্ষের ভিতরে করতে পারবে, কারো বাবার হিম্মত হবে না মানা করতে, না পারবে? এখন পারবে? আচ্ছা বলেন তো, আমরা আসামে মুসলমান ভাড়া হিসাবে আছি, ভাড়া হিসাবে আছি আমরা। গণতান্ত্রিক দেশ, ডেমোক্রেসির দেশ, এই দেশের এনার্জি হচ্ছে আমার নাগরিকত্ব আছে আমার করে, অবদান আছে আমার করে, আমরা ভারত ছেড়ে কোনো যাইব? কথায় কথায় করে যে বাংলাদেশ যাও, পাকিস্তান যাও, বাংলাদেশ, তুই যা, তুই যা, আমরা যাবো। এদের একটা পরিবেশ হয়ে গেছে। এখন ওই যে আরেকটা ওই শয়তানে বাড়াইছে, ওই শয়তানে কয় দুই হাজার চব্বিশের আগে ইসলাম বলে শেষ করবো। ওর কথা শুনে না, হ্যাঁ শোনে নাই নিউজে? দুই হাজার চব্বিশের আগে কি করবে ইসলাম? আমি বলে তুই কেরা, তোর বাপের বাপ, তোর বাপের বাপ, তোর বাপের বাপ। মানুষে কয় না তোর বাপের বাপ চোদ্দ গোষ্ঠী কয় না, চোদ্দ গোষ্ঠী, তোর পনেরো গোষ্ঠীর বাপের বাপ ফিরাউনে ইচ্ছা করছিল ইসলামের একটা পশম লড়াইতে পারেনি, পশম পশম পশম। সুবহানাল্লাহ কইলেন না? এ জুড়ে কম। এ কয় ইসলাম শেষ করবো, এর বাপের বাপ ফিরাউন আছিল না? ফিরাউনের শক্তি বেশি না এর শক্তি বেশি? জোরে। হ্যাঁ, তুই ইসলাম শেষ করবে তো তোর সাথে বিশটা মানুষ নাই, তোর বাপের বাপ আল্লাহ দাবি করছিল ফিরাউন ইসলামের একটা পশম লড়াইতে পারে নাই, তুই কি করবি? হ্যাঁ, এ কয় আমি সব কিছু শেষ করে আলাম। আর এর পাওয়ার বেশি না ফিরাউনের পাওয়ার বেশি? মুসা নবীর উম্মতের পাওয়ার বেশি না আঙ্গুরের পাওয়ার বেশি? জোরে জোরে, আরো জোরে।
দুনো দিক দিয়ে কম আছে না নাই? ফিরাউনের পাওয়ার বেশি আছে না নাই? কথা করে বেশি, একটা বেশি হবে না নাই? হবো। ফিরাউন যুদ্ধ করছে কার সাথে? মুসা নবীর উম্মতের সাথে। হ্যাঁ, মুসা নবীর উম্মতের পাওয়ার বেশি না আঙ্গুরের পাওয়ার বেশি? মুসা নবীর উম্মতের ইমানের ভলিউম ছিল টেন, দশ পার্সেন্ট, আর আমাদের ইমানের ভলিউম হল একশো পার্সেন্ট, একশো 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 একশো। কত কত কত? এক হয় ইসলাম মিটায় শেষ করবো, কোরআন শেষ। তোর বাপের বাপ দশ পার্সেন্টের সাথে যুদ্ধ করে পারে নাই, আর আমরা তো হান্ড্রেড পার্সেন্ট ভলিউম হলাম। মনে রাখি, আমরা কত পার্সেন্ট? পাঁচ মিনিট অর্জন একটা ওয়াজ করি, করুননি অর্জন এটা আপনি অর্জন না, এটা আপনি অর্জন না, যাই ইসলাম শেষ করবে অর্জন। ফিরাউন, ফিরাউনের সাথে এনি টাইম বারো হাজার গাড়া ছিল। কয় হাজার? বারো হাজার বন্দুকওয়ালা, তেজাওয়ালা, নেজাওয়ালা, ডেগারওয়ালা, তলোয়ারওয়ালা, বারো হাজার গাড়। ফিরাউন নিজে কি কি দাবি করছিল? খুদা খুদা আল্লাহ।